আপনার কাছে দিতে চাই। তখন ভগবান স্বীকার করে নিলেন। তো ভগবান স্বীকার করে নিয়ে 16,108 কন্যাকে নিয়ে এই আদি বৃন্দাবনে, এখানে কামবনে এসে এই জায়গাতে যখন কিছু ছিল না, জঙ্গল ছিল, এই জায়গায় তিনি রাস করলেন। ভগবান 16,108 রূপ ধারণ করে, যত কন্যা ততগুলোই রূপ ধারণ করে রাস করলেন। তো সকলের আনন্দের চোখের জলে এই থোড়াসা কুণ্ড বনে গেল, বুঝতে পারছেন? সকলের এটা ভাদ্র মাসের অমাবস্যার পিছনে দ্বিতীয়া তিথিতে এই রাসটা হয়েছিল। এই জন্য এই কুণ্ডে এখানে স্নানের খুব মাহাত্ম্য। আর নন্দবাবা বললেন যে আমি সব তীর্থ দর্শন করতে যাব। তো বললেন যে তোমার বৃদ্ধাবস্থা যাবার দরকার নেই, আমার সব তীর্থকে এখানে নিয়ে আসছি। এই জন্য এখানে সব তীর্থ বিরাজমান, এই জন্য একে তীর্থরাজ বিমল কুণ্ড বলে। শর্টে বলে দিলাম।
জয় বিমলা কুণ্ড কি। এই যে বিমলা কুণ্ডের জল আপনাদের স্পর্শ হলো, এতে আর কত মঙ্গল হলো। জীবের অনন্ত জন্মের যদি অপরাধ থাকে, বিমলা কুণ্ডের জল স্পর্শ করলেই চলে যায়। বিদায় গৌর প্রেমানন্দ।
এখানে তো আগে বলতো যে ওই দুধের তিথি, দ্বিতীয়া তিথিতে না, এবং দুধের ধারা নিকালত, কিন্তু তখন বলতো যে ওই দিন চান করলে একটা কবাভি উপরে যদি চলে যেত তাও স্বর্গবাস লাভ করতো।
হ্যাঁ ধারা, হ্যাঁ ধারা বইতো। অবশ্যই এর জন্য এটা আদি বৃন্দাবন, কারণ কামবনটাকে বৃন্দাবন, এখানে
আদি বৃন্দাবন এটা। এটা কামবন মানে কি, ব্রজের মধ্যে যে 12টা বন আছে তার পঞ্চম বন, 12টা বন আছে।
পঞ্চম বন, তার মধ্যে বৃন্দা দেবীর মন্দির রয়েছে,
বৃন্দা দেবীর মন্দির, গোবিন্দদেবজি, বুঝলেন?
গোবিন্দদেবজি, গোপীনাথ, মদন মোহন
আর ওখানে আছে গোপীনাথ, চোরা মদন মোহন, গোকুলচন্দ্র মাঝি, কামেশ্বর মহাদেব, পঞ্চপাণ্ডব। এখানে মানে এটা কি বলেন জানেন, যে এখানে 84 তীর্থ বিরাজমান আছে আদি বৃন্দাবন।
বিরাজমান আছে। এইবার পাণ্ডবরা অজ্ঞাতবাস করেছেন এই কাম্যবনে।
হ্যাঁ, কাম্যবনে
এখানে শাস্ত্রে বলা আছে যে এই 84 খাম্বা ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশেই এখানে নির্মাণ হয়।
নির্মাণ হয়েছে।
পাণ্ডবরা অজ্ঞাতবাস করবে, আর ভগবান কৃষ্ণ তাদেরকে সুরক্ষার জন্য একটি অক্ষয় পাত্র দিয়েছিলেন হাতে। সেই অক্ষয় পাত্রটির কাছে যা চাইবেন মা দ্রৌপদী, সেই প্রসাদেই মিলবে। আর সেই প্রসাদের দ্বারাই মা দ্রৌপদী সমস্ত বনে থেকেও ব্রাহ্মণ সেবা, বৈষ্ণব ভোজন ইত্যাদি করতেন। তো যাই হোক, আমরা সময় করে যাব, একটু ওই 84 খাম্বাও দর্শন হয়ে যাবো এখন
আচ্ছা, বৃন্দাদেবী করলেন তো এই লাইনে বৃন্দাদেবী করে গোবিন্দদেবী করে, এখানে বৃন্দাদেবী, গোবিন্দদেবী, জগন্নাথজি তিনটে আছে।
একসঙ্গে।
তারপরে ওই লাইনে উঠে যাবেন, ওইখানেই 84 খাম্বা, ওই লাইনটাতে 84 খাম্বার নিচে গোপীনাথ।
হ্যাঁ, তাহলে পরিক্রমা করেই এদিক দিয়ে বেরিয়ে যাব।
হ্যাঁ, পরিক্রমা সিধা, এই যে গেটটা, এখানে গেটটা, এই গেটেতে সিধা এক উপরে বৃন্দাদেবী লেখা আছে, বৃন্দাদেবী গোবিন্দদেবী।
হ্যাঁ হ্যাঁ
আর ওই রোডেই চলে যাবেন, উপরে 84 খাম্বা।
হ্যাঁ। জয় রাধে, জয় মহারাজ কি জয় হো, জয় বিমলা কুণ্ড কি জয়।
জয়।
আমাদের এই কাম্যবন দর্শন হলো, মহারাজজির দর্শন করলাম, এটা ভালো। দাউজি দর্শন হলো। আর ধামের ভূষণ স্বরূপ হলো সাধু। সাধুকে দর্শন করলে পূর্ণ ধাম দর্শন হয়। বিদায় গৌর প্রেমানন্দে। কৃপা রাখুন মহারাজ, আসি।